হাই ফ্রেন্ড, দেখি ওরা কি করছে, দেখে আসি। এ ভাবি, ওটা কি রে?
পায়রা
পায়রা। দেখো বন্ধুরা পায়রা, ওরা কোথা থেকে নিয়ে এসছে। আমাদের ওই নতুন ঘরে পায়রা আছে, ওইখান থেকে মানে পায়রাটা উঠতে পারছে না, অসুখ হয়েছে নাকি, ওই জন্য না খাবার পাচ্ছে না, নিয়ে চলে আসে। তোমরা দেখতে থাকো।
পায়রা
পায়রা, পায়রা রিংটা দিকে বলতো।
পিজন পিজন।
হ্যাঁ, এ খাওয়াবি না?
হ্যাঁ,
হ্যাঁ, এ কুলুমুলু, এ কুলুমুলু, কুলুমুলু, এটা করে রান্নাঘরের কোনো চাল রয়েছে, নিয়ে আয় ভাবি। ওই দেখ
ধর, ছেড়ে দিস না যেন, দেখিস।
বাবা, ও বাবা, ও দিক যায়।
উড়ি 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 যাবে।
খাইতে পারিস, একে খাওয়ানো ঝামেলা আছে। খা খাওয়া যাবে না, খাওয়ানো ঝামেলা আছে।
এ খাওয়াচ্ছিস, এর পেটে কিছু নেই?
না
খাচ্ছে।
হুম, খা, পুরো উল্টো করি।
খাচ্ছে?
হ্যাঁ খাচ্ছে, খা খা।
আরে বেচারা খা,
আরে চাল খাওয়া আগে তুই, আমি জল দিচ্ছি, মুখটা এরম কর।
খাওয়া খাওয়া, ও একাই খাওয়া, তোমার দরকার নেই।
হ্যাঁ
তোমার হাত ভিজা, হাত প্যান্টটা মুছে ফেলো, হাত প্যান্টটা মুছে দাও আগে।
এ তো শান্ত হয়ে থাকছেই না, খাওয়াবো কি?
হ্যাঁ,
ও কি করে খাবো? দে আমি খাওয়াই দিই, দেবো। এক একটা করে খাচ্ছিস কেন? যত জল খাতে না, আগে গলার মধ্যে দে, খাক।
এক একটু
যাস না, যাস না, কুলুমুলু কুলুমুলু, যাস না, যাস না।
রোগ হয়ে গেছে একেবারে।
ধর দিকজয়, ধর,
হ্যাঁ,
রান্নাঘরে চলে যাবে কিন্তু, ধর।
হ্যাঁ
রান্নাঘরে চলে গেল, ধর রান্নাঘরে চলে। তা নিয়ে আয়।
ধরিছে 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 ধরিছে, নিয়ে চলে আসো। কয় ধরিছে ধরিছি, ভয় পাই, কয় ধরিছি ধরিছি।
আবার ছেড়ে দিলি কেন? চলে যাবে, ধর। ওই দেখ, তাই
ও মোটু না, মোটু পারে না।
মাংস কথা কি হবে?
হ্যাঁ তোকে ভালো করে ধর, লাগছে না? ও কথা বলতে হয় না বাবা আমার।
দাঁড়া
দেখো তোমাদের ঘরে তোমাদের জন্য পড়ে থাকে, একটু খাবার জল, একটু আশ্রয় পাওয়ার জন্যে।
হাকার
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ আর গায়ে রেডি হবে বাপি, আমাকে বাড়ি থাকবে কিন্তু পায়রাটা।
ই মা, আমার হাতে সমস্ত কি পোকা।
ওর গায়ে পোকা আছে। থাক, স্নান করে ফেললে দেবেন, থাক চলে বাড়িতে স্নান করবি। ডলা দে, ডলা দে, হাত ডলা দে। ওর গায়ে পোকা আছে মনে হয়, ওই জন্যই ওই জন্য সমস্যা, রোগ হয়েছে। ধর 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 ধর।
ধর ধর,
পাকা করে তুই একবার উপরে
কেউ খাওয়াবে না তোরে।
আর চাল মাল দিয়েছিস সেখানে
না না, ওরা খাবে না, ওর রোগ হয়েছে, পোকা আছে ওর গায়ে, হুকুন হয়েছে, হুকুন, ওর গায়ে হুকুন হয়েছে।
কোথায় পোকা হয়েছে
এটা ওষুধ খাওয়া যায়,
কিসের ওষুধ
আমার কাছে আছে।
দাও
মরে দেবে না নে?
না
হ্যাঁ,
ভালোই হবে।
তা নিয়ে আসো, নিয়ে এসে একটু খাওয়াই দাও। খাচ্ছে, খাওয়া খাওয়া।
এদের খাওয়া?
হ্যাঁ, ভিজে এত জল খা, চাল খাতে নাকি বাবির মতন খাওয়া।
হুম
কই
ধর
কি
ওষুধ খাচ্ছ? খাওয়া, তাড়াতাড়ি খাও।
আগর
এক ফুট, এক ফুট, এক ফোঁটায় কাবি মাত।
বাইরে পড়ছে, দাঁড়াও কাছে নিয়ে আসো।
হাত ছড়া তোরা।
এ তারা হাত না সরলে তো মুখ খুলবে না।
ওষুধ খা বাবা জীবন, ওষুধ খেয়ে না, সুস্থ হয়ে যাবে। এক ফোঁটা, এক ফোঁটা, দু ফোঁটা, দু ফোঁটা, তিন ফোঁটা, ওরে ভগবান, সুস্থ হয়ে গেল।
হুম, দে দে
জল খাওয়ার গলায় বাঁধে রয়েছে,
দে দে, জল দে, জল দে, জল দে। ওইভাবে ভিজা মারাও আরো ওইভাবে। ওরে ওই
এই ওষুধ খাওয়ার পর জল খাতে হয় না, বাদিয়েই খাবা। খাবার খা, খাবার খা, সুস্থ হয়ে যাবে।
দে, খাবার খাবার দে, খাবার দে। এ মনে হয় প্রত্যাবর্তন কাল, এ মনে হয় মৃত্যুকাল চলে আইছে, চোখ মুখের ভাব দেখে যেমন হয়।
না না, ওষুধ খেয়েছে না, ঠিক হয়ে যাবে।
চাল দে, চাল
বাইরে পড়ছে।
চাল দে।
খো কুলুমুলুরা কুচুর মুচুর, প্যাক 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 প্যাক, এই এই প্যাক প্যাক, এই প্যাক প্যাক, আয় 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 আয়, চই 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 চই, আয় আয় আয়, চই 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 চই, আয় আয়। এ কালুমালু, কালুমালুরা, দেখো কালুমালুদের ঘর, এই যে পাকপাকদের ঘর, ওই দেখো একটা ঘর। বন্ধুরা ওই দেখো বসে আছে পায়রা, ওইখানে ওদের বাসা।
দেখো এখানে বাসা, উঠে যদি দেখাতে পারতাম। ওটা হলো আমাদের পায়খানার ছাদ, এই যে এখানটায় ওদের বাসা, এখানটা ওদের বাসা। থাকে ঝুড়ির মধ্যে, ঝুড়ির মধ্যে থাকে। এখানে একটা আছে, টুপ টুপ করে ডিমে তাওয়া দিচ্ছে। এখানে আছে একটা। আর দেখো তোমাদের দাদা ভাই চাল দিয়ে গেছে, এখানে খাচ্ছিল, আমি আসলাম বলে চলে গেছে। ওই দেখো ওই উপরে একটা আছে, এখনই আসবে। কি সুন্দর গাছে বসে আছে ওরা। আমি গেছি আর না, হাই রে কালো মালুরা, সবাই একবার ব্যস্ত গরমেতে কি করে বলো, খেয়ে দিয়ে ওইখানে বসে আছে। দেখো দৌড়ঝাঁপ করছে, আমি এখানে আছি তো ভয়ে। আরে ভয় নেই, ভয় নেই, একা এক ডালে বসে আছিস কেন, সবাই মিলে বসে থাক। কি সুন্দর সুখে দুঃখে বসে আছে সুখ শাড়িরা, দেখো কি দারুণ দেখা যাচ্ছে।
ওই দেখো চুলবুলি কটা, ওর মধ্যে সাদাটা তো কুকুরে নিয়ে চলে গেছে, অনেক দূর চলে গেছে আমাদের ছেড়ে। তো তো ভিডিওটা স্কিপ করে যাও না please, like comment share O subscribe করে যাও প্লিজ, স্কিপ করে যাবে না কেউ। আর দেখো চুলবুলি কটা অনেক বড় হয়ে গেছে, আর ওই সাদাটা কুকুরে ধরে নিয়ে চলে গেছে, চলে গেছে আমাদের থেকে অনেক দূরে, হয়তো কোথাও চলে গেছে। তো দেখো দেখতে থাকো প্লিজ।